মুনাফার জন্য দেশের সুনাম নষ্ট না করতে মাছ সহ সব ধরনের পণ্য রপ্তানিকারকদের সতর্ক করেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. তিনি বলেন, মাছ সহ পণ্য রপ্তানিতে প্রযুক্তি, শ্রম ও দক্ষতা দিয়ে পণ্যের বহুমুখীকরণ, প্রক্রিয়াজাত ও বাজারজাতে সরকার ব্যবসায়ী ও উদ্যোক্তাদের সম্ভাব্য সব ধরনের সহযোগিতা করবে। দেশব্যাপী মৎস্য সপ্তাহের উদ্বোধনী আয়োজনে এসব কথা বলেন প্রধানমন্ত্রী।
মৎস্য খাতের সঙ্গে জড়িত দেশের পৌনে দুই কোটি মানুষকে বিশেষভাবে উৎসাহিত করতে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তন থেকে দেশব্যাপী পঁচিশ জুলাই পর্যন্ত মৎস্য সপ্তাহের আনুষ্ঠানিক সূচনা করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
চাহিদা মেটে আবার বাজার।
সাধারণ মৎস্যজীবীদের মাছ থেকেই মাছ চাষ করে কেউ হয়েছেন কোটিপতি, কেউ লাখপতি, আবার কেউ খাঁচায় মাছ চাষ করে অর্জন করেছেন খ্যাতি, কেউ আবার কাঁকড়া রপ্তানি করে আয় করেছেন বৈদেশিক মুদ্রাও, কেউ মাছের অভয়ারণ্য তৈরি করে সামাজিকভাবে হয়েছেন প্রশংসিত। মৎস্য খাতে বিশেষ অবদান রাখা এমন বিশ জন ব্যক্তি ও প্রতিষ্ঠানের প্রতিনিধিদের পুরস্কৃত করে দেশব্যাপী মৎস্যজীবীদের উৎসাহিত করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. আলোচনায় উঠে আসে মাছ আহরণ ও চাষে দেশের সক্ষমতা।
যে সামান্য একটু মুনাফা করতে যেয়ে দেশের ক্ষতি করা, আবার তারপর নিজেরও বিপর্যয় টেনে যেন কেউ না আনেন, সে ব্যাপারে সকলকে সচেতন থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এটা শুধু মৎস্যের ব্যাপারে না, যে কোনো রপ্তানিযোগ্য পণ্যের ক্ষেত্রে এটা করা উচিত। প্রয়োজনটা কি ভেজাল দেওয়ার? যতটুকু উৎপাদন হয় সেটুকুই প্রক্রিয়াজাত করে দাম যদি বেশি হয় দাম বেশি নেন, কিন্তু জিনিসটা যেন খাঁটি থাকে। কারণ এই ধরা পড়াটাই কিন্তু সর্বনাশটা নিয়ে আসে নিজেরও এবং দেশেরও।
মৎস্য উৎপাদন, বাজারজাতকরণ ও রপ্তানিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার ও গুণগত মান বজায় রাখতে ব্যবসায়ী ও উদ্যোক্তাদের জন্য নিজের কিছু পরামর্শ দেন প্রধানমন্ত্রী।
অনেকে বলেন যে গভীর সমুদ্রে মৎস্য আহরণ করবেন, কিন্তু কাউকে খুব আমরা খুব বেশি একটা আগ্রহ নিয়ে আসতে দেখছি না। অথচ যারা ব্যবসা বাণিজ্য করতে চান তারা জানেন যে আমরা যে অঞ্চলটা পেয়েছি এখানে বিশাল মৎস্য ভাণ্ডার রয়েছে। কাজে ইতিমধ্যে টেন্ডার করা হয়েছিল, মাত্র চারটা কোম্পানি এসেছে। যা যারাই আসুক আমরা তাদের দিতে চাই, যে অন্তত আমরা শুরু করতে চাই। কারণ আমরা যদি পাঁচ বছরের মধ্যে আমাদের এই সম্পদ আহরণ শুরু না করি তাহলে এগুলি হাতছাড়া হবার ভয় আছে। সেজন্য আমরা দ্রুত ব্যবস্থা নিতে চাচ্ছি।
পরে গণভবনে ফিরে লেকে মাছ ছেড়ে মৎস্য সপ্তাহ উদযাপন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Riazul Kader Sabuj, news nine, Dhaka.